আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
বেসরকারি সংস্থার পুরুষ সুপারভাইজারের বিরুদ্ধে এক মহিলা সুপারভাইজারকে মারধর করে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে আগরতলার IGM হাসপাতালে। ঘটনার প্রতিবাদে রবিবার সকালে হাসপাতাল প্রাঙ্গণে ওই অভিযুক্ত সুপারভাইজারকে ঘেরাও করে বিক্ষোভ দেখান সাফাই কর্মীরা। তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে কর্মীদের বিভিন্নভাবে উত্ত্যক্ত করে আসছিলেন অভিযুক্ত ব্যক্তি। মহিলা সুপারভাইজারকে আক্রমণের ঘটনা তদন্তের দাবি জানিয়েছেন সাফাই কর্মীরা।
সুপারভাইজার দিদি আছে, হ্যাঁ, বিশ্বজিৎ স্যারের আন্ডারে সুপারভাইজার দিদি, তাইনের নাম হইছে কি জানি দিদি, শিপ্রা দাস। তাইনের উপরে তাইনের বিশ্বজিৎ স্যারে হাত তুলছে, হ্যাঁ, তাইনে অসুস্থতা হইয়া তাইনে মুখে দা ব্লাড বাইরেছে, ব্লাড বাইরে পাঁচতলাতে তাইনে ভর্তি আসতো। হ্যাঁ, তাইনে আজকে সকালে মানে ব্লাডে ভর্তি আসতো, তাইনে মালিক আইসে বলে কিচ্ছু হইছে না। তো আমরা তো সবাই দেখছি তাইনের উপরে হাত তুলছে, মারছে তাইনে। এরপর তাইনে কি করছে, আজকে আমরা হুমকি দিতে আছে তাইনের মতো সুপারভাইজারে অনেক দূরে ফাটাই দিব, তাইনের এটা দরকার নাই। ইয়া মানে আমরা দ্বারা তো কিচ্ছুই করছে না, মানে শিবরাত্রির বিলে ইয়া শ্বাসকষ্ট সমস্যা আছে, এর লেগে এমন তো এমন তোরা ওয়ার্কার খাওয়ান লাগতো না, তাইনে কইতাছে তাইনেরা বিদায় করুম বিদায় করুম, সময় এসে আসতেছে। এবার হাসি দেয়, এরপর আমরা ওয়ার্ডের জিনিস দে, মানে জল দে, জল জল কইলে আমরা কিভাবে জল দিয়া কাজ করুম, জল দিয়া কাজ করুম। কালকে ঘটনাটা, কালকে মারছে।
কিটা মাল দিকিটা
ইয়ানা স্রাফ আছে, ফিনাইল আছে, হারপিক আছে। আমরা যদি আয়া চাই কয় মালিক দেয় না, জলটা দিলে জল দিয়ে কাজ করতে হইব। আমি যে এমনি তুমি এমনি কাজ করতে পারবো, আমি দিলে মালিক আনান, মালিক আইতো না, মালিক কেডা? তা আমরা মালিক যদি না আয় তা আমরা কার কাজ করবো? কইছে এখানে কাজ করতে পারলে করো, নাহলে যাও গা। কই যেতাম গা?
যে আপনারা যে ইউজ করেন এগুলো আমি দেখি যে মানে জল মিশানো,
জল মিশানো হয়, জল মিশানো হয়, বেসিন পাউডার মিশানো হয়, এরপরে আমরা লাই জল মিশানো হয়, লাই জল এগুলি দেয় না, এই তাই না বেচে বেচালা।
তো এর তো জিনিস আছে এগুলা কিটা করে বেচালা ব্ল্যাকে
হ্যাঁ, আর কম মালিক বাঁচাইব, মালিক যে কেন ওহনি চিনি না, মালিক আমরা কাছে ওহন হয় না, এত ঝামেলা যায় মালিক ওহন হয় না। আর আমরা উপর খুব অত্যাচার, হের শাড়ি দিয়ে টান দিব, হের গা দিয়ে টাকা দিব, মানে হের 3টা মাস ধরে আমরা ফিরা খেলিতেছি। বিশ্বজিৎ সাহা
সঙ্গে কি মানে এই জিনিসপত্র কি মানে বেচালা?
বেশি দিল নাহলে আমরা মাল দিলে কি করবো? এর ভিতরে বেতন কয়েকজন ঢুকে, কয়েকজন ঢুকে না, কয়দিন পরে পরে ঢুকে, 26 তারিখ 27 তারিখ বেতন ঢুকে।